আজকে আমি নতুন আলু দিয়ে টমেটো দিয়ে শিং মাছ রান্না করাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বিসমিল্লাহ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মধ্যে দিয়ে ফালদা করে রাখছিলাম কাঁচামরিচ, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখন এটা হালকা আমি ভাজবো। আর জিরা বাটা দিয়ে দিলাম, সামান্য একটু ভাজবো যাতে পেঁয়াজটা গন্ধ গন্ধটা চলে যায়। মরিচের গুঁড়া দিয়ে দিব, আড়াই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিব মশলাটা বোনার জন্য। স্বাদ মতো লবণ। এখন এখানে শিং মাছগুলো আমি দিয়ে দিব। এখন এখানে আলু আলু আর টমেটোগুলোও দিয়ে দিলাম। নতুন আলু মধ্যে দেয়া একটা ফাল ফালদা করে নিছি, সবগুলো একসাথে করে নিলাম। এখন এটা কষায়, তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানি দিয়ে দিলাম। নতুন আলু দিয়া টমেটো দিয়ে শিং মাছের ঝোল রান্না করছি। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।